Hi friend, good morning. তো দেখো, আমরা তো গেছিলাম তারাপীঠ, তো সেখানেই সকালবেলা পৌঁছেছি। তো তারপর একটুখানি স্নান টান সেরে রেডি হয়ে গেছি। এই যে আমার দিদি এটার সাথে, তো দিদি, আমি, আরেকটা দিদি ছিল, আর আমার হাজব্যান্ড ছিল, জামাইবাবুরা ছিল, ওর ছেলে মেয়ে, না ওদের মেয়ে ছিল একটা, একটা মেয়ে ছিল শুধু, আর আমার ছেলে মেয়ে ওরা ছিল। সবাইকে স্নান টান করিয়ে আমরা স্নান করে তো একটু রেডি হয়ে এই যে যাচ্ছি মায়ের পুজো দিতে। তো এর আগেও দুবার গেছি মায়ের কাছে, আবারও এই যে যাচ্ছি। তো এবার কিন্তু পুজো দেবো, এর আগে পুজো দেওয়া হয়নি। তো দেখো প্রচণ্ড ভিড় ছিল, মানে যতটা যাচ্ছি রাস্তা তত যেন ভিড় একদম বেশি দেখা যাচ্ছে। তো এখানে নাকি সব সময় মানে কোনো দিন মানে ভিড় ছাড়া থাকে না, মায়ের কাছে মোটামুটি সব সময় ভিড় থাকবেই। তো তারপর দেখো চটি ফটি তো নিয়ে আসিনি, চটিটা একটা দোকানে রেখে দিলাম, যেই দোকান থেকে হচ্ছে ডালাটা আমাদেরকে দেবে। আর একটা, আর আমাদের কি বলতো এমনি লাইনে দাঁড়ায়নি, লাইনে দাঁড়িয়েছি বলতে পরে ওই যে ভিআইপি যে টিকিট ছিল ওটা কেটে ভিআইপি কার্ড নিয়ে তারপরে হচ্ছে একটুখানি লাইনে দাঁড়িয়েছি, সেখানে বেশি লাইন ছিল না। তো তারপর এই যে মন্দিরের ভেতরে গেলাম, গিয়ে তো এই যে সিঁড়ি দিয়ে আমরা নেমে ভেতরে গেলাম, গিয়ে তারপর ওই যে লাল যে ইগুলো করা এর মধ্যে আমাদেরকে দাঁড়াতে বলল, বলল এখানে দাঁড়াও। আর আমাদের কি বলতো মানে রুমে পৌঁছেছি যখন তখন প্রায় 8টা বেজে গেছিলো বাড়ি থেকে। আর হচ্ছে তারপরে সব হাজব্যান্ড গিয়ে ঘুমিয়ে পড়লো, ও উঠলো, ওঠার পর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে ও ওঠার পর অনেকক্ষণ উঠলো রেডি ফেডি হয়ে, তারপর আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, তখন প্রায় 1টা বেজে গেছে। তো ওনারা বললো কি তোমাদের কিছুক্ষণ বসতে হবে, মায়ের ভোগ দেওয়া হয়েছে, ভোগটা ই হবে, মা রেস্ট নেবে, তারপর তোমাদের পুজো। তো বললাম ঠিক আছে চলো। তারপর বসে থেকে থেকে এই যে অবশেষে মায়ের মন্দিরের সামনে পৌঁছতে পেরেছি। মানে কি ভিড় তোমাদের কি বলবো, চাপাচাপিতে আমার মেয়ে তো ভীষণ কষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ তো ডালাগুলো কীভাবে নিয়ে রেখেছে, এত ভিড় ছিল। যাই হোক ওখানে ফোন বার করতে না করেছে, ফোন পয়সা টয়সা দিয়ে ওখানে কোনো রকম মায়ের ভালোভাবেই মায়ের পুজো দিয়ে আসলাম। দিয়ে তার আগেই তো অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, দিয়ে মায়ের ওখানে পুজো দিয়ে তারপরে যে বাইরে আশেপাশে যেসব মন্দির ছিল সেখানে ওই যে এটা বাবার মূর্তি ছিল যে এখানে এখানে একটু জল ঢেলে নিলাম। আর ওদিকে আরও অনেক মন্দির ছিল অনেক রকম ঠাকুরের। তো এখানে দেখো সবাই এক ঘট করে জল ঢালছে। আর একটা জিনিস কি দেখলাম জানো তো, মানে যেখানে যাচ্ছি শুধু টাকা টাকা টাকা। এই যে একটা করে ঘট রেখেছে ওটা 20 টাকা করে। প্রথমে তো আমি বুঝতে পারিনি, দিয়ে ঘরটা ওরকম রেডি করে রেখেছে, আমি গিয়ে জল ঢেলেছি। তারপর টাকা টাকা করছে, তারপর আমি বলছি, বলছে এক এক ঘট 20 টাকা করে। তো আমরা সবাই এক ঘট করে জল ঢেলেছি বাবার মাথায়। যাই হোক, পয়সাটা কোনো ব্যাপার না, বাবা মায়ের মন্দিরে গেছি, সে তো দিতেই হবে, তাই না বলো? তো ওখানে জল টল দিয়ে আসলাম। দিয়ে সেখানে বাইরে ধূপকাঠি জ্বালিয়ে চারিদিকে যে ঘুরিয়ে দেখালাম ধূপকাঠি। আর এখানে হচ্ছে দেখো লাইনটা দেখো শুধু, এখানে অনেকেই ধূপকাঠি ধরাচ্ছে দেখো। আমিও দিলাম, তারপর আমার হাজব্যান্ডও দিল, দিদি ওরা সবাই দিল। দেখো লাইনটা দেখো শুধু, এই যে এই লাইন এখান মানে দেখতে পাচ্ছ তো কত দূর গেছে। মানে এই লাইনে যদি দাঁড়াতাম আমরা, তখন আমাদের মনে হয় রাতেও পুজো দেওয়া হতো না। দিয়ে তারপর দেখো অনেক অবশেষে পুজো টুজো দিয়ে যে বাইরে বেরিয়ে দাঁড়িয়েছি মন্দির থেকে। দিয়ে যে আমার হাজব্যান্ড এখন দিচ্ছে, দিয়ে ধূপকাঠি দিয়ে জ্বালিয়ে ঘোরা দেখাচ্ছে। তো দেখো এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে।